হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, দেখি কিছু প্রফিট করতে পারি কিনা। আর হ্যাঁ, এখানে বেশিক্ষণ খেলবো না, খুব বেশি হলে পাঁচ থেকে ছ মিনিট, এর বেশি খেলবো না। দেখা যাক এর ভেতরে কিছু প্রফিট করতে পারি কিনা। ছাব্বিশ এক্সে গেল, ওয়ান পয়েন্ট ছাব্বিশ। কথা বলতে বলতে দিতেই পারলাম না, কথা বলতে বলতে ধরতেই পারলাম না এই রাউন্ডটা। যাই হোক, ব্যাপার না। ফোর এক্স, দেখি টেন এক্সে যায় কিনা। বলতে বলতেই এখানে ফেটে দিল। অ্যাবোটার এগুলার আগের মতো দেয় না, আগে অনেক ভালো দিচ্ছিল, এখন তেমনটা না। দেখা যাক, এটা সম্ভবত যেতে পারে। বলতে বলতেই গেল না, ব্যাপার না, কেবল দুই মিনিট হয়েছে। আরে শালারে, একদম জিরো এক্সে ফাড়াই দিছে। না, এখানে লস করে ফেললাম। দেখতে দেখতে মোটামুটি একটা লস করলাম। দেখা যাক, সামনে আরো কিছুক্ষণ সময় আছে।
এটা আর একটু আর একটু, ইস, টেক উইন দিতে পারলাম না, ভাগ্য খারাপ, ক্যাশ আউট করতে পারলাম না। মোটামুটি সব টাকাই তো লসই হয়ে গেল দেখতেছি। যাই হোক, ব্যাপার না, লস হলেও কিছু করার নাই। এইটাও তো একটা ভালো গেছে, কিন্তু ধরতে পারলাম না, ব্যালেন্স ছিল না। কি আর করার, ব্যাপার না। জিরোতেই ভাটাই দিছে। হ্যাঁ, মিস করে ফেললাম, ধরতে পারলাম না।
আমার মোটামুটি টার্গেটও শেষ, এর ভেতর লস হলে লস, লাভ হলে লাভ, কিচ্ছু করার নাই। ছয় মিনিট হয়ে গেছে, দেখি এটা যদি হলো না, ফাইভ এক্স টেক দিতে পারলাম না। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।